সমকাল কার্যালয়ে অনুষ্ঠিত হল দিনব্যাপী Pepsodent sensitive expert free dental camp. আজ মঙ্গলবার বেলা বারোটা থেকে শুরু হয়ে এই কর্মসূচি চলে বিকেল সাড়ে চারটা পর্যন্ত।
আমাদের আসলে কর্মক্ষেত্রে যে আমাদের একটা ব্যস্ততা, এর মধ্যে আসলে ডাক্তার দেখানোর সময়টা বের করা অনেক কঠিন। তো এখানে খুব সহজে আমরা পেলাম, এই জন্য আসলে খুব ভালো লাগলো আর কি।
এরকম ক্যাম্পেইন আয়োজন করার সমকালের জন্য আমরা এর আগেও কয়েকটা ক্যাম্পেইন করছি, এটা আমাদের জন্য খুব গুড সাইট।
ইউনিলিভার বাংলাদেশ ও সমকালের যৌথ এ আয়োজনে ওরাল হাইজিন বা মুখগহ্বরের স্বাস্থ্য বিষয়ে সচেতনতা সৃষ্টি এবং প্রাথমিক চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে।
আমরা এটা প্রতি বছর as a awareness build up পার্টে আমরা এটা করে থাকি, সারা বাংলাদেশে আমরা এই প্রোগ্রামটা করি। সো এই বছরে আমাদের টার্গেট অলমোস্ট সাড়ে নয় লাখ টার্গেট, বিভিন্ন জেলাতে আমাদের প্রোগ্রামটা এট এ টাইম হচ্ছে। সো আজকে as a as a part হিসেবে, কর্পোরেটের পার্ট হিসেবে আমরা সমকালে আসছি এবং এখানে আমাদের এই প্রোগ্রামটা কন্ডাক্ট করতেছি আর কি।
এই ক্যাম্পেইনের মূল উদ্দেশ্য হলো ডেন্টাল অ্যাওয়ারনেস ক্যাম্প। আমরা সবাই দাঁতের বিষয়ে অত মানে গুরুত্ব দেই না যতগুলো দেখা যায় যে আমরা। সো এই ফ্রি ডেন্টাল ক্যাম্পটা অ্যাওয়ারনেস এই কারণে যে সবাই জানি উইলিংলি দেখায় বা কারোর প্রবলেম থাকলে সে বুঝতে পারে না। ইভেন অনেকে আমাদের পেশেন্ট এরকম আসছে, চেক মানে আমরা অফার করছি এই যে চেক আপ করানোর জন্য, বলছে আমার দাঁতে প্রবলেম নেই। সো উইদাউট ডেন্টিস্ট বা প্রফেশনাল কেউ ছাড়া তো সে বুঝতে পারবে না। সো এরকম হয়েছে, চেক আপের পর অনেক প্রবলেম পাওয়া গেছে, তারপর সে এই বিষয় নিয়ে আগে প্রিকশনস নিতে পারছে।
সমকালের পক্ষ থেকে আমরা পেপসোডেন্টকে ধন্যবাদ জানাই যে আমাদের সহ সহকর্মীরা সমকালে যারা আছেন তারা আসলে কাজের ব্যস্ত, এতভাবে ব্যস্ত থাকেন, ধরেন দাঁত এত মানে গুরুত্বপূর্ণ অংশ চিকিৎসার, সেটা অনেকেই আমরা ওই গুরুত্বটা দেই না। তো সেক্ষেত্রে আজকে পেপসোডেন্ট যখন এখানে এসেছে, আমাদের অলমোস্ট যারা অফিসে চলে এসেছে সবাই কিন্তু এখানে দেখুন দাঁতের প্রাথমিক চিকিৎসাটা নিচ্ছেন।
ডেন্টাল ক্যাম্পের ফ্রি সেবায় সমকালের কর্মকর্তা কর্মচারী তাদের দাঁতের সুরক্ষা বিষয়ে পরামর্শ গ্রহণ করেন।
আমরা সবাই কর্মব্যস্ত, মানে ঘুম থেকে উঠে অফিস, অফিস থেকে গিয়ে আবার বাসায় নানান ব্যস্ততা, আবার ঘুম। তো যে কারণে নিজেদের যে মানে ইন্টারনাল যেই যত্নটা দরকার, কেয়ারটা দরকার নিজেদের হেলথের উপর, সেটা কিন্তু আমরা করতে পারি না। আর দাঁত কিন্তু অনেক অবহেলাই পড়ে থাকে, বছরের পর বছর যায়, আমরা স্কেলিং করি না, পলিশ করি না। সেক্ষেত্রে সমকাল এবং ইউনিলিভারের এই উদ্যোগ আমার ভীষণ ভালো লেগেছে।
ডেন্টাল ক্যাম্পে চিকিৎসা সেবা দিয়েছেন M H Samorita dental college ও হাসপাতালের oral and dental surgeon doctor Farzana Alam Bithi O doctor Pritam Roy.
দাঁতের ক্ষেত্রে ম্যাক্সিমামই ওষুধে কোনো কাজ নেই বললেই চলে, একদম ওটি বা হচ্ছিল চেয়ার সাইডে যেতে হবে দাঁতের সমস্যাটাকে দূর করতে হলে। তো দাঁতেরও সব ক্ষেত্রে যে সার্জারি লাগবে তা না। দাঁতে যেমন আজকে আমরা সমকালে যেসব পেশেন্টকে দেখলাম তাদের ম্যাক্সিমামই হচ্ছে না নর্মাল সমস্যা, তেমন কিছুই সমস্যা না। তাই অল্প সমস্যা অল্প টাকাতেই শেষ। যার বেসিক সেটা সার্জারির আন্ডারে যাবে, তার ট্রিটমেন্টটা একটু ব্যয়বহুল হবে, এটাই স্বাভাবিক।
ক্যাম্পে উপস্থিত ছিলেন ইউনিলিভারের regional business manager Mohammad Shamsul Alam এবং তেজগাঁও এলাকার এক্সিকিউটিভ মেরাজ তানভীর সহ অন্যান্য কর্মকর্তারা।
Hasanur Arifin, Samakal.